গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর তিনি বোন শেখ রেহানা সহ দেশ ত্যাগ করে ভারতে চলে যান। গত ৮ আগস্ট শপথ নেয় অন্তর্বর্তী সরকার। এর মধ্যেই পদত্যাগ করছেন সরকারের বিভিন্ন দপ্তর ও স্বায়ত্তশাসিত অনেক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া অনেককে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে সংস্কারের পাশাপাশি শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের দাবি ওঠে। এর প্রেক্ষিতে এ পর্যন্ত পদত্যাগ করেছেন বা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন অনেকেই। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে শনিবার দুপুরে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পদত্যাগকারীর মধ্যে ৫ বিচারপতি হলেন বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশিফা হোসেন। Bangladesh ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারও পদত্যাগ করেছেন। এছাড়া Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমানও পদত্যাগ করেছেন। পদত্যাগ করেছেন অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা এ.এম. আমিন উদ্দিন। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হিসেবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তি বাতিল করা হয়। Bangladesh সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় মেজর জেনারেল জিয়াউল আহসানকে। পদত্যাগ করেছেন দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর তদারক সংস্থা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর কাজী শহীদুল্লাহ। শনিবার মধ্যরাতে পদত্যাগ করেছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল পদত্যাগ করেছেন। এছাড়া ৬০টি হলের প্রভোস্ট তাদের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে পদত্যাগ করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলম। বৃহস্পতিবার পদত্যাগ করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ হাসিবুর রশিদ। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে ইস্তফা দিয়েছেন অধ্যাপক ফরিদউদ্দিন আহমদ। এর আগে শাবিপ্রবির সকল হলের প্রভোস্ট, প্রক্টোরিয়াল বডির সদস্যরা পদত্যাগ করেন। বাকি যারা আছে তারাও পদত্যাগ করবেন বলে জানা যাচ্ছে। বাংলা একাডেমির মহাপরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ আসকারি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গোলাম সাব্বির সত্তার সহ ঊর্ধ্বতন ২৯ জন প্রশাসক ও কর্মকর্তা পদত্যাগ করেছেন। Bangladesh ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন আব্দুস সালাম মুর্শেদী। মৌসুমী সুলতানা, আজকের বিজনেস বাংলাদেশ news desk.